এক সময় ছিল এক গভীর অরণ্য। সেই অরণ্যের নাম ছিল অভিশপ্ত বন। এখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছাত না, সব সময় কুয়াশা আর অদ্ভুত শব্দে ভরা থাকত জায়গাটা।
এই অরণ্যের মাঝখানে ছিল এক বিশাল কালো প্রাসাদ। সেই প্রাসাদের রানী ছিলেন রাক্ষসী রানী চন্দ্রমল্লিকা। লোকেরা বলতো তিনি আগে মানুষ ছিলেন, কিন্তু এক ভয়ঙ্কর অভিশাপে রাক্ষসীতে পরিণত হন। তার চোখ ছিল খুবই ভয়ানক। তার পরনে ছিল লাল শাড়ি, চুল ছিল লম্বা ও কালো, আর কণ্ঠস্বর ছিল বজ্রের মতো ভয়ঙ্কর। কেউ তার প্রাসাদের কাছে গেলে আর ফিরে আসত না। রাক্ষসী রানীর একটি কঠিন নিয়ম ছিল। প্রতি পূর্ণিমার রাতে অরণ্যের পাশের গ্রাম থেকে একজন মানুষকে ধরে আনা হতো। গ্রামের মানুষ ভয়ে কাঁপত, কেউ প্রতিবাদ করার সাহস পেত না। রানী বিশ্বাস করতেন মানুষের ভয় আর কান্নাই তার শক্তি বাড়ায়। কিন্তু এক রাতে এই নিয়ম বদলে যাওয়ার শুরু হল। গ্রামের এক কিশোরের নাম ছিল আর্য। সে অন্যদের মতো ভয় পেত না। তার বিশ্বাস ছিল,
সব রাক্ষসই খারাপ হয় না, কিছু কিছু রাক্ষস তার মনের দুঃখে এই পৃথিবীতে থেকে যায়।
কিন্তু একদিন আর্যর দাদাকে সেই রাক্ষসী রানী তুলে নিয়ে যায়। তারপর দিন থেকে আর্য শপথ করে সে ওই রাক্ষসী রানীর কাছে যাবে। সেদিন আর্য সিদ্ধান্ত নিল,
আমি নিজেই রাক্ষসী রানীর মুখোমুখি হব। আমি কোনো রাক্ষসী রানীকে ভয় পাই না। আমি সেই রাক্ষসী রানীর কাছে যাব এবং সেই রাক্ষসী রানীর বিনাশ ঘটাব।
একলা হাতে সে ঢুকে পড়ল অভিশপ্ত অরণ্যে। গাছের ফাঁক দিয়ে অদ্ভুত শব্দ আসছিল, তবু আর্য থামল না। শেষ রোজা রাজবাড়ির দিকে যাচ্ছিল। আর্য প্রাসাদে পৌঁছে প্রথমবার রাক্ষসী রানীর সামনে দাঁড়াল। রানী গর্জে উঠলেন,
মানুষ, তোর এত বড় সাহস! তুই আমার রাজপ্রাসাদে ঢুকেছিস? তুই ভয় পাচ্ছিস না? তোকে যদি এখন আমি ঘাড় মটকে খেয়ে ফেলি, কোথায় পালাবি তুই?
আমি ভয় পাই না, আমি সত্য জানতে এসেছি। আমি জানি তোমার কোনো দোষ নেই। তুমি হয়তো কোনো অভিশাপে এই রাজবাড়িতে আটকে রয়েছ।
এই কথা শুনে রানী কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখে জল চলে এলো।
আমি জন্মে রাক্ষসী নই, আমি এক রাজকন্যা ছিলাম। এক লোভী তান্ত্রিকের অভিশাপে আমি এই রূপ পেয়েছি। তারপর থেকেই আমি রাক্ষসী হয়ে উঠেছি। তারপর দিন থেকে আমার একটা করে মানুষ না হলে রাতের ঘুম হয় না।
আমার অভিশাপ ভাঙতে হলে একজন মানুষকে ভয় ছাড়া আমার পাশে দাঁড়াতে হবে, তবেই আমার এই অভিশাপ ভেঙে যাবে।
আমি ভয় পাই না, আমি তোমার পাশে আছি। কই, আমি তো তোমার সামনেই দাঁড়িয়ে, আমি তো কোনো ভয় পাচ্ছি না।
এই বলতে না বলতেই হঠাৎ রাক্ষসী রানী চিৎকার করে উঠল। পূর্ণিমার আলোয় প্রাসাদের চারপাশ কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে মেঘের গর্জন দিয়ে উঠল। এক অদ্ভুত আলো চারদিকে ছড়িয়ে পড়ল। অভিশাপ ভেঙে গেল। রাক্ষসী রানী সারা জীবনের মতো উধাও হয়ে গেল। তার আর কোনো অস্তিত্ব থাকবে না। অভিশপ্ত অরণ্য সবুজে ভরে উঠল। প্রাসাদ সঙ্গে সঙ্গে ভেঙে চুরে পড়ল। গ্রামের মানুষ ফিরে পেল শান্তি। আর্য হয়ে উঠল সবার নায়ক। চন্দ্রমল্লিকার আত্মা সারা জীবনের মতন শান্তি পেয়ে গেল। এই জঙ্গল আর অভিশপ্ত রইল না, আর রাজপ্রাসাদ ভেঙে চুরে উধাও হতে লাগল। তারপর থেকে গ্রামে পুরো শান্তি আর শান্তি।
এইভাবেই রাক্ষসী রানীর চন্দ্রমল্লিকার আত্মার শান্তি পেলে, তার আর কোনো অস্তিত্ব রইল না।
এই গল্পের শেষ কথা, ভয় নয়, সাহসী পারে অন্ধকারকে আলোতে বদলাতে।
এই গল্পটা কিন্তু সবাই দেখতে পায় না। যারা সাবস্ক্রাইব করে তারাই পায় এরকম সুন্দর কার্টুন গল্প। তুমি যদি নতুন হও, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো গল্পটা শুরু করা যাক।